বাপরে বাপ, কি বলবো। সবাই কেমন আছো? সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হও। আরে কালো হয়ে গেলাম আমি, যেরকম আছি সেরকমই নর্মালটাই ভালো। হ্যালো এভরিওয়ান, সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হও। বাপরে বাপ, এতদিন পরে লাইভ এসেছি, সব কোথায় যে গেল কি জানি। অনেক দিন পর লাইভে এসেছি, সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হও, গল্প করবো আজকে সবার সাথে। সবাই গেল কোথায়? হ্যালো হ্যালো, সবাই তাড়াতাড়ি জয়েন হও লাইভে। অনেক দিন পর লাইভে এসেছি, সবার সাথে আড্ডা দেবো বলে। একজন আছে দেখতে পাচ্ছি। হাই, গুড ইভিনিং, কেমন আছো বলো? কে আছে জানি না। আবার আমার লাইভে একটা সমস্যা হয়, মানে হাই প্রিয়া, হাই কষ্ট ভরা এই জীবন। হ্যালো, কেমন আছো বলো? Good evening. এই তো খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো? অনেকদিন পরে লাইভে এসেছি, হঠাৎ করে চলে এসেছি, মানে আজকে ব্লগ ভিডিও দিয়ে নি, সেই কারণে ভাবলাম একটু লাইভে গিয়ে সবার সাথে আড্ডা দিই। কেমন আছো বলো তুমি? সবাই একটু তাড়াতাড়ি লাইভে জয়েন হও। আমি জানি না আবার আমার ও আচ্ছা, অনেক সময় কি হয়, নাম দেওয়ার সাথে তো কামের কোনো মিল থাকে না, ওই জন্য আর কি ভাবলাম। নাম হয়তো অনেকেই দেয়, আবার নামের সাথে আবার সে আবার অনেক অনেক সময় হ্যাপিও থাকে, তাহলে নামের সাথে তোমারও মিল আছে সেটা বলতে হয়। আরও সবাই লাইভে জয়েন হচ্ছে, তাড়াতাড়ি সবাই কমেন্ট করো। অনেকেই অনেক দিন পরে লাইভে এসেছি, সবাইকে অনেক মিস করছিলাম।
এতদিন কি আকাশে উড়ে বেরিয়েছো? একদম আকাশে উড়ে, মানে উড়ের থেকে আরো বেশি বেরিয়েছি আমি। মানে উড়ে অ্যাকচুয়ালি না, মানে একটু আর কি শরীর খারাপ, তারপরে ভালো লাগে না, মানে লাইভে আসলে কি প্রবলেম হয়, সবার কমেন্টগুলো দেখতে পাই না, সেই কারণে। Malay Ghosh, hi Malay, good evening, কেমন আছো বলো? খুব মিস করছি, I am. ও আচ্ছা, thank you so much miss করা মিস করার জন্য। Hi ma'am, hi hi Prashanta, কেমন আছো বলো? মলয় ঘোষ কেমন আছো? এই তো ভালো আছি, তুমি কেমন আছো বলো? দাদা কোথায়? দাদা ডিউটিতে আছে। কোথায় থাকো, কোথা থেকে বলছো? ও আচ্ছা, আমি ক্যানিং থেকে বলছি, ওয়েস্ট বেঙ্গল ক্যানিং, বুঝেছো? ক্যানিং থেকে। একদম সবাই সবাই তোমার সবাই খুব ভালো আছে। আর আজকে ভোট গণনা আমাদের এখানে না, সব জায়গায় ওয়েস্ট বেঙ্গলে, সেই কারণে আরো ভালো আছি। মানে সব কিছু দেখছি শুনছি, বেশ ভালোই লাগছে। কি ডিউটি করে? আর এই ডিউটি করে, একটা কোম্পানিতে জব করে। দাদা কি করে? দাদা জব করে। তোমরা বলো, তোমরা সবাই কোথা থেকে লাইভ দেখছো? কে কোথা থেকে লাইভ দেখছো বলো? মোলাই, তুমি কোথা থেকে লাইভ দেখছো? কষ্ট ভরা এই জীবন, তোমার তো আবার কষ্টেই ভরা জীবন, আর কি জিজ্ঞাসা করবো বলো? কষ্টই থাকা, হাসি খুশি কষ্ট দুঃখ সব কিছু মিলিয়েই জীবন, ঠিক আছে, এটাই বলবো। আরও দেখতে পাচ্ছি সবাই লাইভে জয়েন হচ্ছে, তাড়াতাড়ি সবাই জয়েন হও। অনেক দিন পরে এসেছি গল্প করতে তোমাদের সাথে, অনেক দিন হয়ে গেছে আসিনি লাইভ। এখন থেকে লাইভে আসার চেষ্টা করবো। আমি লাইভে আসতে চাই, বাট আমার কমেন্টগুলো দেখতে পাই না, কারো কমেন্টগুলো, সেই জন্য আমি আসতে চাই না, ভালো লাগে না ওই জন্য। মানে আমার মোবাইল থেকে দেখলে আমি দেখতে পাই না, আবার আরেকটা মোবাইল থেকে দেখলে তখন দেখা যায়। এই প্রবলেমটা হচ্ছে আমার চ্যানেলে, কী কারণে জানি না। এখনও মনে হয় সেই প্রবলেমটা হতে পারে। কেউ যদি বা কমেন্ট করছে আমি দেখতে পাচ্ছি না এখন, মানে এই যেগুলো দেখা দেখেছি এরপর থেকে আর দেখতে পাচ্ছি না। কেউ কি কমেন্ট করছে কি না আমি তাও বলতে পারবো না। ওই মোবাইলটা চার্জও নেই, মনে ছিল না চার্জ দেওয়ার কথা। কি অবস্থা।
কমেন্টগুলো না দেখলে আমি পড়বো কি করে বলো তো? আচ্ছা একটু ওয়েট করো, দেখি আমার মোবাইলটা কত পার্সেন্ট চার্জ হচ্ছে নিয়ে আসি, ওই মোবাইল থেকেই দেখা যাবে, না হলে দেখা যাচ্ছে না। হয়তো অনেকেই কমেন্ট করে কিন্তু আমি দেখতে পাচ্ছি না, অন্য মোবাইল থেকে দেখলে দেখতে পাচ্ছি। মানে এই প্রবলেমটা হচ্ছে। একটু দাঁড়াও, তোমরা সবাই লাইভে থাকো, আমি মোবাইলটা টুক করে নেবো আর টুক করে চলে আসবো, ঠিক আছে? এক্ষুনি চার্জে বসিয়েছি বারো পার্সেন্ট। Okay, no problem. ঠিক আছে ঠিক আছে, ওয়েট জাস্ট, মোবাইলটায় বারো পার্সেন্ট চার্জ হয়েছে যদিও বা বারো পার্সেন্ট চার্জ নিয়েই আমি দেখবো আজ সবার কমেন্টগুলো। মানে লাইভে আসবো না বলে ভেবেছিলাম, ওই জন্য সবার মানে এগুলো দেখতে পাচ্ছি না আর কি, এই হচ্ছে ব্যাপার, বুঝেছো? সবার কমেন্টে রিপ্লাই পাবে আজকে, একটু ওয়েট করো, মোবাইলটা একটু খুলে দিল, এই যে এখনো খুলছে, সরি খুলে গেছে অলরেডি। এই প্রবলেমটা কেন যে হয় আমি সেটাই তো বুঝি না। হয়তো অনেকেই কমেন্ট করে, আমি দেখতে পাই না এই প্রবলেমটার কারণে। একটু জাস্ট ওয়েট, জাস্ট বাবারে, এদিকে অফ অন থেকে অফ খুলতে গেলে ব্যাটারি লো দেখায়। এবার সবার কমেন্টগুলো দেখবো, নাহলে এতক্ষণ দেখতেই পাচ্ছিলাম না। ন পার্সেন্ট হয়ে গেছে, খুলতে খুলতে দু পার্সেন্ট কেটে গেছে। এক এইমাত্র চার্জে বসিয়েছিলাম ওই জন্য। লাইভ কেটে এসো, এখন দেখতে পাচ্ছি। কেমন আছে দিদি? Sumi lifestyle, hi Sumi. এই সমস্যাটা আমার লাইভ কেটে আসলেও না, এই সমস্যাটা আমার হয়েই থাকে হয়েই থাকে, মানে আমি বুঝে পাই না কি এর প্রবলেমটা।
সুমি কেমন আছো বলো? না ওয়েট, আমি উপর থেকে কমেন্টগুলো দেখে আসি। অনেকেই কমেন্ট করছিলে, দেখলে আমি কারা কমেন্টগুলো দেখতেই পাচ্ছিলাম না। আচ্ছা ওয়েট, কোথায় থেকে? কি ডিউটি করে? কষ্ট ভরা জীবন লিখেছে দাদা। দাদা পুলিশ লাইনে আছে, তো এখন ভোট চলছে সেই কারণে ডিউটি। আচ্ছা দাদা কি করে? দাদা কি করে? Country India, Canning, from Canning, ঠিক আছে। All family thank you so much, যাওয়ার চেষ্টা করব। তোমাদের ওই তোমাদের ওইখানে মানে আমাদের ওইখানে কি বুঝলাম না। কেমন আছো তুমি? মিম রহমান, হাই মিম, কেমন আছো বলো? হাই নীল, নীল কেমন আছো নীল? জয় বাংলা, জয় বাংলা, জয় দিদি। তুমি কি করো? আমি কিছু করি না, আমি হাউস ওয়াইফ। ওকে, প্রশান্ত বলেন কেমন আছো দিদি? এই তো ভালো আছি সুমি। ও হাই সুমি, হাই, কেমন আছো? কেমন ভাই? তো ভালো আছি। কেমন আছো দিদি? ভালো আছি। কমেন্টটা শো করছে না একদমই না, ওই মানে এই মোবাইল থেকে দেখলে কমেন্ট শো করে না, অন্য মোবাইল থেকে যখন দেখি তখন কমেন্টটা শো করে, এটাই হচ্ছে সমস্যা। লাইভ কেটে আসলেও হয় না। হ্যাঁ অফ করে দিয়েছি। নীল কেমন আছো বলো? নীল অফিসিয়াল, তুমি কেমন আছো বলো? সি ভাই, সি ভাই, সবাই সবাইকে অনেক অনেক good good morning, sorry good morning বলে বলে অভ্যাস গেছে, শুধু গুড মর্নিংটা এসে যাচ্ছে। গুড ইভিনিং সবাইকে, অনেক দিন থেকে আসিনি তো সব গোলমাল হয়ে যাচ্ছে। আচ্ছা সবাই তাড়াতাড়ি কমেন্ট করো, সবার কমেন্টগুলো এখন আমি দেখতে পাচ্ছি যদিও, বুঝেছো? প্রিয়া, প্রিয়াই তো নেই। সবাই কই গেলে তোমরা? তাড়াতাড়ি সবাই কমেন্ট করো।
এই মোবাইল থেকে কমেন্টগুলো করতে হবে। আচ্ছা সবাই তাড়াতাড়ি লাইভে যারা যারা জয়েন হয়েছে তাড়াতাড়ি সবাই কমেন্ট করো, তাড়াতাড়ি। অনেক দিন পর লাইভে এসেছি, সবার সাথে আড্ডা দেবো বলে। তনুশ্রীকে পাচ্ছি না, তনুশ্রী I miss you. আর আমাদের শর্মিলা দিদি মনে হয় নাম চেঞ্জ করেছে, তোমাকে আমি পাচ্ছি না, তোমার আইডিটা, আমি যে তোমার ভিডিওগুলো দেখবো, তুমি যদি আমার কথা শুনতে পাও তাহলে তোমাকে বলছি, আমার ভিডিও, তোমার ভিডিওগুলো আমি দেখতে পাবো মানে পাচ্ছি না, মানে ওয়াইটি স্টুডিওর মাধ্যমে এস এম এসগুলো আসছে না, সমস্যা হচ্ছে। কারণ পিয়া পিয়া ও পিয়া তুমি যে তোমার স্বামীর পিয়া। অবশ্যই একদম ঠিক কথা বলেছ। সুব্রত হাই, সুব্রত হাই, কেমন আছো বলো? সবাই বলো তাড়াতাড়ি কমেন্ট করো। আচ্ছা কোথা থেকে লাইভ দেখছো তুমি? শিব কেসে হো বাতাও। নীল কেমন আছো তুমি বলো। নীলকে তো আমি সবসময় পাই। সুব্রত লাহা তুমি বলো কোথা থেকে লাইভ দেখছো? আমি বলো, আমি কে বলো তো? আমি জানি তো তুমি সেই শর্মিলা দিদি, তোমাকেই তুমি পাচ্ছি না। তোমার এস এম এসটা যে তোমার ওয়াইটি স্টুডিও, ওয়াইটি স্টুডিওতে আসে, সেহেতু তোমার আইডিটাই আমি পাচ্ছি না। তোমার এই যে নাম চেঞ্জ করেছো কিন্তু নিচের নামটা তো চেঞ্জ হয়নি, এই নামে সার্চ করলেও আসছে না। এইটা তোমাকে বলার জন্য আমি ভাবছিলাম যে আজকে লাইভে যাই তাহলে তোমাকে অবশ্যই করে বলবো। তোমাকে এই নামে আমি সার্চ করছি বাট পাচ্ছি না, কেন বলো তো? বুঝতে পারছি না, এটাই সমস্যা না, ভিডিওগুলো আমি দেখতে পাচ্ছি না। আমি কে বলো তো? টুকি দিয়ে আসো, টুকি, তাহলে আমি বুঝতে পারবো। আমি তোমাদের কজনকে আমি খুব ভালো করে চিনি, ঠিক আছে? আমি তো তোমাকেই পাচ্ছি না, আর কি বলবো। এই মোবাইলে চার্জও কমে গেছে, মনে হয় অফ হয়ে যাবে। ভালো লাগে না, ভালো লাগে না, এটা কি যে হইতেছে হুম কিছুই বুঝতেছি না। আরে যা একটা দিল। কালারিং কালারিং not colouring বললাম তো তুমি, আর কি বলবো। এই যে মোবাইলে দেখো বারো পার্সেন্ট চার্জ থেকে ছয় চলে এসেছে, তাহলে আমি তোমাদের কমেন্টগুলো দেখবো কিভাবে বলো তো? মহা সমস্যা, চার্জ দিতে মনে ছিল না মোবাইলে। কাল তো লাইভে আসবো, এখন থেকে লাইভে রেগুলার আসবো, ঠিক আছে?
ये गिला है आपकी निगाहों में, फूल भी तो गर्मियाँ तो पास ले हुए। হুম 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 হুম। এত গরম হচ্ছে বলবো কি আর। চলো সবাইকে টাটা। কিচ্ছু বুঝতে পারছি না আমি, ভাল লাগছে না। ভালো থেকো সবাই, টাটা টাটা। পরে আসবো, কাল আবার লাইভে আসবো, তোমরা অবশ্যই কিন্তু থাকবে, ঠিক আছে? কাল আবার আসবো, তোমরা অবশ্যই সবাই থেকো। উফ কি সুন্দর সুন্দর যে ইয়ে, বাপরে, এর থেকে একদম আমার ফিল্টার লাগবে না। টাটা সবাইকে, টাটা। কেউ কথা বলছে না, ওই জন্য ভালো লাগছে না, চলে যাচ্ছি, ঠিক আছে? কাল আবার লাইভে আসবো, সবাই কিন্তু থেকো।